অনেক দিন পর পোলাও রোস্ট রান্না করতেছি, চলুন দেখে আসি কী কী লাগতেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। এখানে হচ্ছে আমি শাসি হচ্ছে সুগন্ধি চাউলটা নিয়ে এসেছি পোলাও রান্না করার জন্য। তো চুলায় হচ্ছে একটা পাতিল বসিয়ে দিয়েছি, এখানে তেল দিয়েছি। তেলের মধ্যে হচ্ছে তেজপাতা, তারপর হচ্ছে লং, এলাচ, দারচিনি, আবার একটু হচ্ছে হালকা তারপর পেঁয়াজ দিয়েছি। আর হচ্ছে ঘি অ্যাড করতে আমার মনে ছিল না, তাই হচ্ছে মাঝখানে একটু ঘি অ্যাড করে দিলাম। এই তো এগুলো হওয়ার পর হচ্ছে আমি চাউলগুলো ঢেলে দিলাম। চাউলগুলো ঢেলে দিয়ে হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর একটু গরম পানি অ্যাড করব। আমি আগে থেকেই গরম পানি করে রেখে দিয়েছিলাম, এগুলোই অ্যাড করতেছি। গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন সবাই। একদম সহজভাবেই পোলাওটা রান্না করতেছি, খুব ইজি, একদম কিছুই করা লাগে না, জাস্ট আমি একদম সহজেই রান্না করে ফেলতেছি। তো ফাইনালি হচ্ছে পানিগুলো শুকিয়ে গেছে, এখন হচ্ছে এখানে কিশমিশ অ্যাড করে দিলাম। তারপর অন্য একটা চুলাতে হচ্ছে আরেকটা পাতিল বসিয়ে দিয়েছি, এখানে কিছু বেরেস্তা করে নিব। এই তো হচ্ছে ভাতের উপর কিছু কিশমিশ আর বেরেস্তা দিয়ে দিলাম। কিশমিশ আর বেরেস্তা দিয়ে দিয়ে তারপর ঢাকনাটা ঢেকে দিয়ে একটু লো হিটে এটা দম দিয়ে দিব। তারপর হচ্ছে অন্য পাতিলে হচ্ছে এই যে মশলা সব কিছু আমি একসাথে কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, তারপর হচ্ছে রোস্টের মশলাটা অ্যাড করে নিলাম আর একটু নুন দিয়ে দিলাম। তারপর হচ্ছে এদিকে আমি দুধ আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা পানি রেডি করছি, এটা অ্যাড করে দিলাম। অ্যাড করার পর একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর আমি ভেজে রাখা মাংসগুলো দিব। আমি মাংসগুলো আগে থেকেই হচ্ছে ভেজে রাখছি। তারপর এখন এগুলো অ্যাড করব। এই যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে তারপরে এই যে আমার রোস্টের ফাইনাল লুক হয়ে গেল। তো আজকের পর্ব এতটুকু, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।